টানা পাঁচ দিন ধরে নিখোঁজ থাকার পর উদ্ধার হচ্ছে ঝুলন্ত দেহ। জারি রয়েছে তদন্ত, দফায় দফায় চলছে জিজ্ঞাসাবাদ। আর খুদের মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার, গোটা এলাকায় শোকের ছায়া। দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবার সহ স্থানীয়রা।
কোনো ঝামেলা ছিল না আমার কচি। আমার কচি যে এত বড় ক্ষতি করেছে, আপনারা তাকে সামনে নিয়ে আসুন। আমি চাই আমার কচির যে মানে দুনিয়ার থেকে তুলে দিয়েছে, আমি তার বিচার চাই, যেন আমার কচি যে পৃথিবীর থেকে চলে গেছে তার যেন আমি সামনে থেকে যেন আমি তার ফাঁসি দেখতে পারি।
শত্রুতা কখন হয়? যদি অদরকার সম্পত্তি হয়, জমি জায়গা থাকে, তখন শত্রুতা বুঝবো। তার দিন আনা দিন খাওয়া, আমাদের সামনে মানুষ, আমি হাতে করে মানুষ করেছি, সে দু মাস হোক তিন মাস হোক, ঠিক আছে। আর সেরকম এই বাবা মার সাথে কারো শত্রুতা নেই, ধার্মিক লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ায় মসজিদে, আমার মনে হয় অসম্ভব। এটা আপনারা ইনভেস্টিগেশন করুন। আপনারা কি কি বলবো, পুলিশের হাতে আছে, ইনভেস্টিগেশন চলছে, একজনকে একজনকে অ্যারেস্ট করেছে, আমরা এখনও কোনো ফলাফল পাইনি।
আপনাদের এখন কি মনে হচ্ছে কেউ বা
আপনারা চেষ্টা করুন।
আমার কচির ন্যায্য বিচার চাই, আমার কচির ন্যায্য বিচার চাই, আমার কচির ন্যায্য বিচার চাই, আমার কচির ন্যায্য।
আর আমার একদম আমি একটাই, আমি অফিসারদেরও বলেছি, যেখানে ঝামেলা যখন শুরু আমার বাড়ির ফ্রন্ট একদম সামনে, আমার বাড়ির সামনে এখনও সব আছে। আমি একটাই কথা বলেছি, কোঅপারেট আমরা আপনার সাথে করব, আপনারা সুস্থভাবে কাজ করুন, কিন্তু সাজাই মৌত
আপনাদের কি কারোর প্রতি সন্দেহ আছে?
না, সেরকম আমরা কিচ্ছু বুঝতে পারছি না, কোনো কুলুই পাচ্ছি না আমরা।
এই এতটা সময় কেটে গেল, প্রায় দুদিন হয়ে গেল ঘটনার পরে।
দেখেন, আমরা যাকে যাকে চেষ্টা করেছি পুলিশ দিয়ে তাদেরকে তোলানো হয়েছে, কেউ জেলে আছে, কেউ হয়তো বাইরে ছাড়া পেয়েছে। আমাদের কাছে এখন কোনো খবর আসেনি যে একটা কিছু হয়েছে।